Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমি যে এই পূজাটা স্যার আমরা যে বন্ধ করেছি, টাকা পয়সার জন্য বন্ধ করেছি। আমাদেরকে চাঁদা তুলতে যাই, কেউ তাড়াতাড়ি করে চাঁদা দেয় না। আপনারা যদি বা একটু হেল্প যদি বা করেন, তাহলে আমি পূজাটা করতে পারছি। আপনারা একটু দয়া করে, আপনাদেরকে কাছে আমি হাত জোর করে বলছি, কেঁদেও বলছি, পা ধরে বলছি কি আপনারা কিছু আমাদেরকে সাহায্য করেন।
অর্থের অভাবে বন্ধের মুখে ৭৫ বছরেরও পুরনো দুর্গাপুজো। হরিজন বলেই সরকারি অনুদান থেকে বঞ্চিত তারা। এমনই গুরুতর অভিযোগ করলেন মালদার রতুয়া ১ নম্বর ব্লকের রতনপুর গ্রামের হরিজন সম্প্রদায়। তাদের অভিযোগ, পঞ্চায়েত সদস্য থেকে জনপ্রতিনিধি তাদের দূর দূর করে তাড়িয়ে দেন। বহুবার আবেদন জানিয়েও পুজোর অনুদান তো দূরের কথা, মানুষের কাছ থেকে আর্থিক সাহায্যও মেলে না। এখনও অচ্ছুত এই গ্রামের হরিজনরা। পুরোহিত আনতে হয় বিহারের কাটিয়ার থেকে। হরিজন শিশু কিশোরদের এখনও পর্যন্ত অন্য পুজোতে যাওয়ার অধিকার নেই। অন্যদিকে চরম আর্থিক সমস্যায় বন্ধ হতে বসেছে গ্রামের একমাত্র পুজো। ফলে স্বাভাবিকভাবেই শিশু কিশোরদের আনন্দ থেকে বঞ্চিত হওয়ার চিন্তায় পড়েছেন একঘরে হয়ে থাকা হরিজন সম্প্রদায়।
পুজো করতে পারছেন
না স্যার, আমরা পূজা করতে পারছি না। আমরা আমাদের সংস্থা নাই পূজা করার।
কেন?
এ তো কত কষ্ট করে আগে করছিলাম, বাঁশের কাজ করছিলাম, শুয়োর টোর বিক্রি করে টোরে তো আমি দুর্গা পূজাটা আরম্ভ করেছি। যখন সব জিনিসের যে রেটটা কম ছিল, এখন তো দুনিয়ার রেটটা বেড়ে গেছে, ওই জন্য স্যার আমি পূজা করতে পারছি না। এখানকার লোক আমাদের কেউ হেল্প করে না, মেম্বার কি প্রধান কেউ আমাদেরকে হেল্প করে না।
আচ্ছা
কীরকম পূজাটা করবো? একাই তো পূজাটা না, আমাদেরকে কেউ হেল্প করছে না, রোহিত মিলছে না। কোথায় কাঠিয়ার থেকে 4 দিন 5 দিন ঘোরাঘুরি করি, তাহলে একটা রোহিত পাওয়া যায়।
আচ্ছা, বলছি যে এবার কত বছরের পুরনো পুজো এটা আপনাদের?
হ্যাঁ, ওই 100 বছর পুড়ে গেছে স্যার।
আচ্ছা, এই পুজো এবার বন্ধ হয়ে গেল
হ্যাঁ, টাকার জন্যে বন্ধ আছে। আপনারা যদি বা চান তো আপনাদেরকে হাত জোর করে বলছি, আপনারা আমাদের এসে একটু সাহায্য করুন।
মনে হয়েছিল।
আমরা এখানকার হরিজন সমিতি, আমরা এবার পুজোটা বন্ধ করব। আমাদের কাছে সমস্ত নেই, আমাদেরকে কেউ সাহায্য করে না। আমরা অনেক দিন থেকে দেখছি এই পুজোটা হচ্ছে। আমার দাদা শ্বশুর বেঁচে থাকতে একজনা তো পারছে না আর পুজোটা করতে, যতই টাকা পয়সা জোগাড় হোক, কিন্তু একটা দুর্গা পুজো করতে অনেক টাকা প্রয়োজন। কেউ আমাদেরকে হেল্প করছে না। আমরা লিখিত কাগজ জমা দিয়েছি অনেকজনের কাছে, কিন্তু সবাই আমাদেরকে দেখে ঘৃণা হয়তো মনে করে আমাদেরকে সরিয়ে দিচ্ছে, কেউ আমাদেরকে হেল্প করছে না। তো আমাদেরকে যখন হেল্প করছে না, তো আমরা এখন কীভাবে পুজোটা করতে পারবো? আমরা তো পুজোটা তাহলে আমাদেরকে বন্ধ করতে হবে। আর এখন পুজোটা যদি বন্ধ করে দিই, আমাদের বাচ্চা কাচ্চার হয়তো শরীর খারাপ হয়ে যায়, আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। অনেক দিনের তো পুরাতন পুজো না, আমাদের সঙ্গে কেউ আমাদের হেল্প করে না, আমাদেরকে কাউকে বলতে গেলে আমাদের কথা কেউ গুরুত্ব করে না।
আচ্ছা, বলছি যে এবার যে পুজোটা মানে বন্ধ হচ্ছে, কোনো কি আয়োজন শুরু করেছেন আপনারা?
না, আমরা আয়োজন শুরু করিনি, আমাদের কাছে টাকা পয়সাই নেই, তো আমরা আয়োজন শুরু করবো কোথা থেকে?
প্রতিমাও বানাতে দেননি?
না,
তাহলে কি এবার পুজো হবে না?
পুজো হবে আমাদেরকে যদি কেউ যদি সাহায্য যদি করে, আমরা এতটি লিখিত দিয়েছি, যদি আমাদেরকে সাহায্য যদি করে, আমরা সবাইকে বলছি অনুরোধ করে আমাদেরকে সাহায্য করার ব্যবস্থা করুক, তাহলে আমরা পুজো করতে পারবো।
কয়েক বছর ধরে তো লিখিত জানিয়েছেন, এখনো পর্যন্ত কোনো ফল পেয়েছেন?
হ্যাঁ, না, কোনো ফল পাইনি। আমরা অনুরোধ করে বলছি যেন আমাদের এই কথাটা যেন শুনে সবাই যেন আমাদেরকে যেন কোনো সাহায্য করে, আমরা যেন পুজোটা যেন করতে পারি।
আপনাদের সমাজের মানুষ কিভাবে দেখে, মানে কি চোখে দেখে যেহেতু আপনারা পুজোটা করছেন, কেউ কি সহযোগিতা বা কেউ
না, এ গোটা গোটা পৃথিবী প্লাস্টার হলো, কিন্তু আমাদের দুর্গা মন্দিরটা জলে ডুবে গেল, কিন্তু দুর্গা মন্দিরটা একটু প্লাস্টার করে দিল না। বলছি তো বলছে না হবে না, ওটা দুর্গা মন্দির প্লাস্টার করবো না, তুমি নিজে নিজে থেকে করো।
আপনাদের পুজোয় কেউ আসে?
না, আমাদের পুজোতে কীভাবে আসবে? সব দিকে তো চারদিকে বন্ধ করে দিয়েছে, ভিতরে হচ্ছে দুর্গাপূজা, কেউ জানেও না যে দুর্গাপূজা হচ্ছে এখানে। একটা গেট ছাড়ার জন্য কত অনুরোধ করেছিলাম, এখানে একটা ওইদিকে ওই পাড়াতে একটা কাকা শ্বশুর আছে, ওই কাকা শ্বশুরা মারও খেয়েছে এই গেট ছাড়ার জন্য। এই গেট ছাড়ার জন্য দুর্গাপূজা করবে, লোক আসবে, ওই কাকা শ্বশুরা মারও খেয়েছে। ওই কাকা শ্বশুরা বেঁচে নেই, মরে গেছে, ওই কাকা শ্বশুরা মারও খেয়েছে গেট ছাড়ার জন্য।
আপনাদের সমাজ থেকে তাহলে কি মানে বঞ্চিত করে রাখা হচ্ছে সমাজ থেকে?
হ্যাঁ, বন্ধ করে দেবো, কী করবো তো পূজা যদি আমাদের যদি না হয়।
সমাজের মানুষকে আপনাদের বঞ্চিত করে রেখেছে?
হ্যাঁ, সমাজের মানুষ আমাদেরকে বঞ্চিত করেই রেখেছে।
আচ্ছা, আপনারা যখন পুজো করতেন তখন পুরোহিত বা ঠাকুর কোথা থেকে আসতো?
আমাদের ই থেকে আসে, বিহার থেকে আসে পুরোহিত।
কেন বিহার থেকে যেতে হয়? এখানে কেন কেন বানান না কেউ?
এখানে ঠাকুর আসে না, না ডাকতে যায় আসে না এখানকার ঠাকুর।
কেন, আপনারা যেহেতু হরিজন সম্প্রদায় সেই কারণে?
হ্যাঁ, ওই জন্য আসে।
তো কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
এই মুহূর্তে চাইছি যে আমাদেরকে হেল্প করুক, আমরা যেন পূজাটা যেন করতে পারি।
আপনার
আমাদেরকে হেল্প করলে আমরা পূজাটা করতে পারবো।
শামসি গ্রাম পঞ্চায়েতে রতনপুরে হরিজনদের প্রায় ৭৫ বছরের উপরে সার্বজনীন দুর্গাপুজো হয়। এবার অর্থের অভাবে সেখানে দুর্গাপুজো হচ্ছে না। এমনকি তাদের এই যে সরকার, দুর্নীতিবাজ সরকার, প্রত্যেকটা দুর্গাপূজাকে ১,১০,০০০ করে টাকা আর্থিক সাহায্য প্রদান করছেন, অথচ ৭৫ বছরের উপরে এই হরিজনদের সার্বজনীন দুর্গাপূজা এরা এই সরকারি সাহায্য পাচ্ছে না। হরিজন বলে না অচ্ছুত বলে এদেরকে টাকা দেওয়া হয় না। আর অর্থের অভাবে পুরনো ৭৫ বছরের বেশি পুরনো পুজো দুর্গাপুজো আজকে বন্ধ হচ্ছে অর্থের অভাবে। তাদেরকে ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, তাদেরকে বিহার থেকে আনতে হয়, ব্রাহ্মণ দিয়ে পূজা করাতে হয়। যাক, ওই বিষয়টা গেল, কিন্তু সরকারি সাহায্য প্রত্যেকটা দুর্গাপুজোকে সরকারি সাহায্য দেওয়া হচ্ছে ১,১০,০০০ করে। এত পুরনো দুর্গাপুজো কেন দেওয়া হচ্ছে না? যখন সরকারি আধিকারিকদের কাছে যায় তারা হরিজনরা, সেই তৃণমূলের নেতাদের কাছে যখন যায় তাদের কাছে মুখ ফিরিয়ে নেয়।
চাঁদা তো দূরের কথা, এই সরকারি সাহায্যটাও দেয় না। বিনা কাগজপত্র ঠিক করে দিলেও তাদের পাতায় সেই সরকারি সাহায্যটুকু জুটে না। একটাই কারণ, হরিজন অচ্যুত বলে তাদেরকে পাত্তা দেওয়া হয় না, তাদের পুজোকে পাত্তা দেওয়া হয় না। আজকে অর্থের অভাবে শামসি রতনপুরের হরিজনদের সার্বজনীন দুর্গাপুজো বন্ধ। আর এর জন্য দায়ী এই সরকার, এর জন্য দায়ী এই দুর্নীতিবাজ তৃণমূলের নেতারা, এর জন্য দায়ী এই প্রশাসন।
আমরা জানতে পেরেছি যে আমাদের শামসি অঞ্চলের রতনপুর হরিজন পাড়ায় বহুদিন ধরে একটা দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, তারা করে হরিজন সমাজ, তারা নাকি সরকারি অনুদান পাচ্ছে না, ফলে তাদের পক্ষে পুজো করা সম্ভব হচ্ছে না, এরকম কথা তারা বলেছে, আমি শুনতে পেয়েছি। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী প্রতি বছরই বহু নতুন নতুন পূজা কমিটিকে অনুদান দিয়ে থাকেন, তারা কেন পায়নি আমি খোঁজ খবর নিচ্ছি দ্রুত গতিতে। হয়তো কোনো কাগজপত্র বা আর কোনো অসুবিধা ছিল টেকনিক্যালি। আমি আমাদের যারা ওখানকার জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে দ্রুত গতিতে তারা ওখানে সেখানে পাঠিয়ে আমিও নিজে খোঁজ খবর নিয়ে যাতে এবারই তারা আমাদের সরকারের অনুদান, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুদান পায় এবং সুন্দরভাবে সকলের সাথে সাথে হরিজন পাড়াও যেন পুজোটা করতে পারে তার সমস্ত ধরনের উদ্যোগ আমরা গ্রহণ করব। আমরা প্রশাসনিকভাবে প্রশাসনকে বলবো তারা যাতে দ্রুত গতিতে সমস্ত ধরনের সহযোগিতা তাদেরকে করে আর্থিক অনুদানটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী তারা পৌঁছে দিতে পারে সে ব্যবস্থা আমরা করবো। এবং পুজো কোনো মতে বন্ধ হতে দেওয়া যাবে না, যেভাবে হোক, যে কোনো সহযোগিতার মধ্যে দিয়ে হোক সরকারি অনুদান তাদের পাইয়ে দিবই আমরা, এবং তাদের পুজো যাতে সুন্দরভাবে হয় সে ব্যবস্থা করব। এটা নিয়ে অনেক সময় বিজেপিরা অনেক ধরনের কথাবার্তা বলছেন, কিন্তু অনুদান আজকে মুখ্যমন্ত্রী দিয়ে গোটা বাংলার মধ্যে, গোটা পশ্চিমবঙ্গে সর্বস্তরের পুজো কমিটির হাতে অনুদান তুলে দিয়ে পুজোটাকে আরো সুন্দর থেকে সুন্দরতম করে তুলছেন। এখানে বিজেপি কোনো সহযোগিতা করতে আসে না, কেন্দ্রীয় সরকার কোনো সহযোগিতা করতে আসে না। ফলে হরিজন পাড়ার পুজো আমরা করব মুখ্যমন্ত্রীর অনুদানের মধ্য দিয়ে। এটা নিয়ে হরিজন পাড়ার কাউকে কোনো কিছু ভাবার ব্যাপার নেই, আমরা দ্রুত গতিতে তার ব্যবস্থা গ্রহণ করব।